হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে করলে আরো একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। আজকে কি নিয়ে ভিডিও করছি অবশ্যই ভিডিওটা দেখে বুঝতেই পারছেন, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি হয়তো ভালো লাগবে। আর গ্রামে গেলে সবাই মিলে পিকনিক খাওয়ার একটা মজাই আলাদা, তাই আমরা সবাই মিলে পিকনিকের জন্য আয়োজন করলাম। তাই আমরা সবাই মিলে এখন রান্না হচ্ছে। আর এখন করলে মাংসের ভেতর মশলা দিচ্ছে, আর এখন মশলাটা ভালো মতো মেখে নিচ্ছে। মাংসের ভেতর এখন চাউলটা দিল, দিয়ে প্রায় রান্নাটা এখন শেষ, এই জন্য অল্প করে পানি দিয়েছে চাউলের ভেতর। আর রান্নাটা এখন শেষ দেখে ডেস্কির উপর কয়লা দিচ্ছে। রান্নাটা শেষ হওয়ার পর সস এবং লেবু কাটা হচ্ছে। তারপরই সবার কাছেই পোলা এলো, তাই আমরা এখন খাওয়া শুরু করছি। তো আজকের ভিডিও করলে এই পর্যন্ত শেষ, আবারও হয়তো পরবর্তী ভিডিওয় দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।